হে মুসাইলিমাতুল কাজ্জাব, দুনিয়াটা তোমারও না আমারও না, জমিন হচ্ছে আল্লাহ। দুনিয়া তোমারও না আমারও না, পৃথিবী হচ্ছে আল্লাহর। সুতরাং ভাগ করে দেওয়ার কোনো সুযোগ নাই, তোমাকে আমি কেমনে ভাগ করে দিব? মুসাইলিমাতুল কাজ্জাব যখন এই দৃশ্য দেখলেন, রেগে মেগে অনেক ফায়ার হয়ে গেলেন, মানে এত বড় সাহস, দুনিয়া আল্লাহর, আমি এটা মানি না। যেমন দেখবেন দুনিয়ার মধ্যে আজকে কিছু কাফেরদের বংশধর আছে যারা বলে ভারত আমার, বাংলাদেশ আমার, ইসরায়েল ওর, আজরাইল ওর। আসলে কারটা কারো না, পুরা জমিন আল্লাহর, ঠিক কিনা? জমিন আল্লাহর, আল্লাহর থাকবে। আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই পবিত্র দিনে আমাদেরকে বিভিন্ন ফাহিশ আকাশ থেকে ফারেক করে এখানে এসে কিছু কথা বলার, কিছু কথা শোনার তৌফিক দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা যারা আছি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সমস্ত দরুদ শরীফ তার উপর পেশ করা হোক, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত কিছু সৃষ্টি হইতো না। সকলে সংক্ষিপ্ত পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুয আলাইহিম। আপনি মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করেন, আপনি কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেন, এবং আপনি মুনাফিক বিরুদ্ধে কঠোর হয়ে যান, এবং আপনি কাফেরদের বিরুদ্ধেও কঠোর হয়ে যান। আল্লাহ তাআলা শুধু নবীকে এই কথা বলেন নাই, নবীর পরে যে উম্মতগুলো আসবে তাদের জন্য একই ওয়াজ। আল্লাহ তাআলা যেহেতু নবীকে বলেছেন, তার মানে সমস্ত উম্মতদেরকে বলেছেন, তোমরা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করো, তোমরা মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো, তোমরা কাফেরদের বিরুদ্ধে সতর্ক হয়ে যাও, তোমরা মুনাফিকদের বিরুদ্ধেও কঠোর হয়ে যাও। তার মানে বোঝা যায় আল্লাহ তাআলা বললেন কাফেরদের বিরুদ্ধে কঠোর হয়ে যাও, তাদের বিরুদ্ধে জিহাদ করো, মুনাফিকদের বিরুদ্ধে কঠোর হয়ে যাও, তাদের বিরুদ্ধে জিহাদ করো। এখন আপনারা বলবেন জিহাদ করবো কেমন করে, জিহাদের নবী নাই, কে জিহাদের ডাক দিবে? হ্যাঁ, কথা সত্য, নবী নাই, কিন্তু নবীর পরে নবীর দায়িত্ব তাদেরকে দিয়ে গেছেন।
মোর ভিডিওটা হয়েছে, হ্যাঁ, শেষ পর্যন্ত হয়নি না।
বর্তমান ওলামা একরামের উপর দায়িত্ব, যদি ডাক আসে আপনার উপর আল্লাহ তাআলার বিধান করা হয়েছে তাদের উপর জিহাদ করা। যদি ডাক এসে যায় তাহলে আপনাকে প্রস্তুত থাকতে হবে, আপনাকে জিহাদের ময়দানে অবশ্যই যেতে হবে। কেমন করে যেতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন যুদ্ধে বের হতেন, এক নারী চলে আসলো ছোট্ট শিশুকে নিয়ে, বললেন, ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাপ ছিল, আমার বাপ শহীদ হয়ে গেছে, আমার স্বামী ছিল, আমারও স্বামী শহীদ হয়ে গেছে, শুধুমাত্র আমার এই কোলের সন্তান, দুধের সন্তানটা বেঁচে আছে। আপনি এই কোলের সন্তানকে জিহাদের ময়দানে নিয়ে যান, আমি যেন কিয়ামতের মাঠে বলতে পারি আমি শহীদের মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নারী, আমি তোমার এই দুধের সন্তানকে নিয়ে কি করব, সে তো জিহাদ করতে পারবে না। তখন সেই নারী জবাব দিলেন, ইয়া নবী, আপনি কোন সাহাবীর বলে আমার সন্তানকে দিয়ে দিন, যখন আপনার বিরুদ্ধে আপনাকে লক্ষ্য করে কাফেররা তীর ছুড়বে, তখন যেন ওই সাহাবী আমার সন্তানকে আপনার সামনে ঢাল বানিয়ে রাখে, আর ওই তীর যেন আমার সন্তানকে লেগে যায়, আর আমার সন্তান যেন শহীদ হয়ে যায়, যাতে আমি কিয়ামতের দিন দাঁড় হতে পারি, আল্লাহকে বলতে পারি, আল্লাহ আমি একজন শহীদের মা। তারা নবীকে সাহায্য করার জন্য কত কিছু করেছে। যখন নবী জিহাদে যাইতেন, যুদ্ধে যাইতেন, অন্ধ এসে হাজির হয়ে যাইতে বলতো, নবী আমাকে নিয়ে যান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাকে নিজে কি তুমি তো অন্ধ, তুমি দেখো না। নবী আমাকে নিয়ে যান, আমি দেখি না ঠিক আছে, কিন্তু আমি আন্দাজে আমি তীর ঘুরাবো, আমি শহীদ হয়ে যাব, কিয়ামতের দিন মানে দাঁড় হতে পারবো আমি শহীদ। খোরা সে দাঁড় হয়ে যাইতো, বলতো, নবী দুনিয়াতে খোরায় খোরায় হাঁটি, মনে বড় আশা নবী আপনি আমাকেও ওই জিহাদের ময়দানে নিয়ে যান, মনে বড় আশা যেমনি দুনিয়ার মধ্যে খোরায় খোরায় হাঁটি, আমার মনটা চাই এইভাবে খোরায় খোরায় আমি জান্নাতে চলে যাই।
তারা শহীদ হওয়ার জন্য আল্লাহ তাআলার সাথে কত রকম, নবীর সাথে কত রকম চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, অনেক কাহিনী বলে শেষ করা যাবে না। আমাদের খতমে নবুয়তের প্রথম শহীদ রাদিয়াল্লাহু আনহু, তিনি খতমে নবুয়তের প্রথম শহীদ। ওই যুগে যখন নবীর যুগে এক কাফের ছিল মুসাইলিমাতুল কাজ্জাব, এই মুসাইলিমাতুল কাজ্জাব নবীর কাছে চিঠি পাঠালেন, হে নবী, তুমিও নবী, আমিও আল্লাহর নবী, তুমিও দুনিয়াতে অর্ধেক ভাগ করে নাও, আমি যেহেতু আল্লাহর নবী আমাকে অর্ধেকটা ভাগ করে দাও, কিন্তু আমার ভাগের অংশ কিছু কুরাইশ লোক বংশ কিছু দখল করে আছে, আপনি অর্ডার দেন তাদেরকে সরায় দেন, আপনি অর্ধেক দুনিয়া শাসন করেন, আমাকে অর্ধেক দুনিয়া আপনি দিয়ে দেন। নবীর কাছে যখন এই চিঠি আসলো, নবী রাগ রেগে গেলেন, বললেন মুসাইলিমা কাজ্জাবের এত সাহস যে একজন কাফের হওয়ার পরেও আমাকে চিঠি পাঠায়, দুনিয়ার ভাগ চায়। তখন যারা বার্তাবাহক চিঠি নিয়ে আসে তাদেরকে বললেন, তোমরা কি সাক্ষ্য দাও যে হ্যাঁ মুসাইলিমা কাজ্জাব তোমাদের নবী? বলে হ্যাঁ আমরা অবশ্যই সাক্ষ্য দেই, মুসাইলিমাতুল কাজ্জাব আমাদের নবী। নবী আরো রেগে গেলেন। যিনি বর্ণনা করেন তিনি বলেন, যদি এমন কোন রেওয়াজ থাকতো যে বার্তাবাহককে হত্যা করা যায় না, তাহলে নবী সেই দিন তাদেরকে হত্যা করে ফেলতেন। কিন্তু নবী কোন রকম নিজেকে সামলালেন, সামলাবার বললেন, আচ্ছা ঠিক আছে তোমরা চলে যাও, আমি আমার চিঠি আমার বার্তাবাহককে দিয়ে মুসাইলিমার কাছে পাঠিয়ে দিব। তখন বার্তাবাহক কে ছিল? বার্তাবাহক ছিল হযরত ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। তাকে দিয়ে চিঠি পাঠানো হলো। নবী লিখলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুসাইলিমাতুল কাজ্জাব, দুনিয়াটা তোমারও না আমারও না, জমিন হচ্ছে আল্লাহ। দুনিয়া তোমারও না আমারও না, পৃথিবী হচ্ছে আল্লাহর। সুতরাং ভাগ করে দেওয়ার কোনো সুযোগ নাই, তোমাকে আমি কেমনে ভাগ করে দিব? মুসাইলিমাতুল কাজ্জাব যখন এই দৃশ্য দেখলেন, রেগে মেগে অনেক ফায়ার হয়ে গেলেন, মানে এত বড় সাহস, দুনিয়া আল্লাহর, আমি এটা মানি না। যেমন দেখবেন দুনিয়ার মধ্যে আজকে কিছু কাফেরদের বংশধর আছে যারা বলে ভারত আমার, বাংলাদেশ আমার, ইসরায়েল ওর, আজরাইল ওর। আসলে কারটা কারো না, পুরা জমিন আল্লাহর, ঠিক কিনা? জমিন আল্লাহর, আল্লাহর থাকলে যখন এই চিঠি তার কাছে পাঠালেন, তিনি রেগে মেগে আগুন হয়ে গেলেন। তিনি যায়েদ আনসারী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, তুমি কি এটা স্বীকার করো যে আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নবী? বলে হ্যাঁ নবী। তুমি কি এটা স্বীকার করো যে আমিও আর নবী? বলে না, আমি এটা কখনোই স্বীকার করি না, তুমি মুসাইলিমা, তুমি কাফের। তখন তিনি রেগে মেগে আগুন হয়ে গেলেন, এত বড় সাহস। প্রথমে তার হাত কাটা হলো, বললো এখন কি তুমি স্বীকার করবা আমি তোমার নবী? বলে না না, আমি কখনোই স্বীকার করব না তুমি আমার নবী।
দু হাত কেটে ফেলা হলো একই কথায় অটল, চোখ উখড়ে ফেলা হলো একই কথায় অটল, কান কেটে ফেলা হলো একই কথায় অটল, পা কেটে ফেলা হলো একই কথায় অটল, দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হলো। এখন মুসাইলামাতুল কাজ্জাব জিজ্ঞেস করতেছে, এবার বলো, এবার তোমার হাত নাই, এবার তোমার চোখ নাই, এবার তোমার কান নাই, এবার তোমার পা নাই, তুমি কি দিয়ে বুঝাবা তোমার নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন রাজা আনসারী রাদিয়াল্লাহু আনহু শরীরে যেটুকু অংশ ছিলেন ওইটুকু অংশ ইশারা করে গেলেন, মুসাইলিমা তুই কাফের, আমার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা কত কষ্ট করেছেন, তবু কাফেরদের কাছে মাথা নত করেন নাই। আরে আমরা সেই সাহাবীর কথাও তো জানি, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু, যাকে আগুনে পুড়ে মারা হবে, গরম পানির মধ্যে মারা হবে, তাকে বলা হচ্ছে তুমি আমাকে নবী বলে স্বীকার করে নাও, তোমাকে নারী দেবো, বাড়ি দেবো, গাড়ি দেবো, সব দিব, তোমাকে একবার নবী বলে স্বীকার করো। বলে না, আমি স্বীকার করবো না। তখন যখন তাকে পানির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, গরম ফুটন্ত পানির মধ্যে ফেলে দেওয়া হবে, তখন তার চোখের মধ্যে একটু পানি চলে আসছে। কাফের বলতেছে এইবার মনে হয় একটু কাজ হয়েছে। কাফের ডাক দিয়ে বলতেছে তোমার চোখে পানি কেন? আব্দুল্লাহ বিন হুযাফা বলেন, ওরে কাফের, আমার চোখে পানি এই জন্য আমি আল্লাহ তাআলাকে বলতে, আল্লাহ আমাকে একটা জীবন দিয়ে পরীক্ষা করতেছো, তুমি আমাকে হাজারটা জীবন দিয়ে পরীক্ষা করতে পারো, আমি হাজারটা জীবন তোমার রাস্তায় দিয়ে দিব, তবু কোন নবীকে, নবীর পরে নবী নাই, এটাই শেষ কথা, এটা আমি সাক্ষ্য দিয়ে যাবো। তাহলে দেখ তারা কত কষ্ট করছে, নবী কত সাহায্য করছে। এক বাচ্চা একবার জিহাদের সময় চলে আসলো, ছোট বাচ্চা, নাবালেক বাচ্চা, জিহাদের বয়স হয় নাই। এসে বলল, নবী আমাকে জিহাদে নিয়ে যান। নবী বলল, তুমি তো ছোট বাচ্চা, নাবালেক, তোমার উপর জিহাদ ফরজ হয় নাই, তুমি চলে যাও। আমরা হলে কি করতাম, চলে আসতাম। সে কি করলো, চলে আসলো না। লাইনের মধ্যে সবার সে দাঁড়ালো, পায়ের উপর ভর দিয়ে একটু লম্বা দাঁড়ানো দেখায়, আঙ্গুলের উপর দাঁড় দিয়ে দাঁড়াইলো। দাঁড়ার পর তার সামনে তার এলাকার এক ছেলে ছিল, তাকে যখন নবী সিলেক্ট করলো, হ্যাঁ তুমি যেদিন যাবা, সে সিলেক্ট হয়ে গেল। তারপরে ছেলেটা আসলো। নবী বললো, তুমি আবার চলে এসেছো, তোমাকে নিয়ে যেতে দিলে যাবেই না, তুমি এখন নাবালেক, তুমি কি করবা? সে বলতেছে, নবী আপনি আমাকে একবার শুধু জিহাদে নিয়ে যান, আমার মনটা বড় চায়, আমি আল্লাহকে বলবো আল্লাহ আমি তোমার শহীদ। বলছে, না না, তোমাকে তো নিয়ে যাওয়া যাবে না, তুমি একজন নাবালেক বাচ্চা, তোমাকে আপনি কেমন করে নিয়ে যাই? বলছে, আচ্ছা নবী ঠিক আছে, আপনি আমার আগে আমার এক গ্রামের এক ভাইকে নিয়েছেন, সিলেক্ট করেছেন, সে আমার থেকে লম্বা হতে পারে, কিন্তু নবী দেখেন আপনি তার সাথে আমার একটা কুস্তি লড়াই দেন, সে আমার সাথে শক্তি দিতে পারবে না। আজ যদি আমি জিতে যাই তাহলে আপনি কথা দেন আমাকে জিহাদে নিয়ে যাবেন। ওই মনে মনে ভাবলো।